হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে একটু ভিন্ন ধর্মের কিছু নিয়ে এসেছি। আজকে আমি আমার ছাদে কিছু শাক হারভেস্ট করব। আজকে বিভিন্ন ধরনের যে শাক আমি হারভেস্ট করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই গাছটা পুঁই শাক, লাল জাতের পুঁই শাক। এই গাছটা কিন্তু দেখেন আমি লাগিয়ে নেই, আমার এখানে টব ছিল, মাটির যে টব, আমার আম গাছ, আম গাছের গোড়া থেকে এই শাকটা হয়েছে। দেখেন কত লম্বা, কত সুন্দর একটা শাক। আমরা সবসময় জাত নির্বাচন করব। এই শাকটা আমি যখন বীজটা ফেলেছিলাম, এই বীজটা ভালো জাতের একটা বীজ পেয়েছি বলে আজকে এত সুন্দর একটা শাক পেয়েছি। এটা হচ্ছে আমাদের পুঁই শাক। এই পুঁই শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এখানে আছে। এবং আমরা যারা কোষ্ঠকাঠিন্য ভুগি এবং পাকস্থলীর সমস্যায় ভুগি তাদের জন্য কিন্তু এই শাকটা অনেক উপকারী। এই শাকটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমাদের শরীরকে সতেজ ও পাকস্থলীকে ভালো রাখে। আজকে আমরা কিছু শাক আপনার কাছ থেকে হারভেস্ট করবো এখান থেকে। ভিউয়ার্স দেখেন কিছু শাক আমি হারভেস্ট করতেছি এখানে। এগুলো হারভেস্ট করে নিচ্ছি কারণ এতে আমার পরবর্তীতে এখান থেকে আরো সুন্দর শাক আমি পাবো। এই শাকের আমি বীজ ফেলেছিলাম, মাশাআল্লাহ দেখেন এই শাক। এই শাকগুলো কিন্তু যদি আমরা রান্না করতে পারি, আমাদের বাচ্চারা যারা অনেক সময় শাক খেতে চায় না তাদেরকে কিন্তু দেখেন বড়ই গাছের উপর চলে গেছে। এই শাকগুলো আমরা যদি বাচ্চাদেরকে আমাদের খাওয়াতে পারি, তাহলে যারা বাচ্চারা শাক খেতে চায় না, আপনার ছাদবাগান যদি এরকম করেন তাহলে বাচ্চারা অবশ্যই আপনাদের ঘরের শাক তারা খেতে চাবে। ভিউয়ার্স, একটু আগে আমি আপনাদেরকে দেখেছিলাম আমার ছাদ বাগানের কিছু পুঁই শাক আমি হারভেস্ট করেছি। আজকে আমি দেখাচ্ছি। সাথে সাথে আমি আমার কিছু মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়ার শাকটা আমি আজকে হারভেস্ট করব, কারণ অনেক বেশি হয়ে গেছে, যেখানে হারভেস্ট না করলে পরে আর এটা বাড়বে না, সেজন্য আমি কিছু হারভেস্ট করে নেব। এই মিষ্টি কুমড়ার শাকও আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin D এবং এটা আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ত্বকে উজ্জ্বল রাখে এবং পাকস্থলীকে পরিষ্কার রাখে। বেশ, আজকে আমি কিছু মিষ্টি কুমড়ার শাকও কেটে নিচ্ছি। বেশ, এই যে মিষ্টি কুমড়ার শাকগুলো আমরা কাটিং না করি, আমরা যদি কেটে না দেই, তাহলে আমি এর থেকে ফুল ফল পাবো না। সেজন্য কিছু শাক আমি এক্ষুনি কেটে নিলাম।
এতে আছে প্রচুর পরিমাণে, মিষ্টি কুমড়ার শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যেটা আমাদের চোখের স্বাস্থ্যকে ভালো রাখে এবং আমাদের রাতকানা থেকে দূরে রাখে। আপনারা যারা ছাদবাগানে আপনাদের কিছু অল্প পরিসর জায়গা থাকে, তারা এইরকম আমার মতো মিষ্টি কুমড়া গাছ লাগাতে পারেন। তবে দেখেন আমি আগাগুলো কেটে দিচ্ছি। ভিউয়ার্স, ছাদে যদি আপনাদের এরকম টব থাকে, আপনারা এরকম মিষ্টি কুমড়া লাগাতে পারেন এবং এরকম সতেজ শাক খেতে পারেন। এখন আমি দেখেন কিছু কচু এবং সাথে কিছু কচুর লতি আমি হারভেস্ট করব। কচু গাছগুলো আমি তুলে ফেলতেছি, কারণ দেখেন নিচে অনেক লতি হয়েছে। দেখেন লতি দেখেন, যদি দেখাই আপনাদেরকে ক্যামেরা দেখা যায় কিনা, এত লতি আমি আসলে নিজেই কল্পনা করতে পারিনি। আসলে আল্লাহ তাআলার পক্ষে সবই সম্ভব। এই কচুর শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে এবং এই কচুর শাক যারা আমরা হিমোগ্লোবিনের সমস্যা ভুগছি, এই কচুর শাক যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে যে রক্ত স্বল্পতা থাকে সেটা থেকে আমরা ইনশাল্লাহ পরিত্রাণ পাবো। কচু শাক সাথে সাথে কচুর লতি, যেহেতু আমার পেয়ারা গাছের মধ্যে হয়েছে, সেই পেয়ারা গাছ থেকে আমি একটু ইয়ে করে দিলাম, পেয়ারা গাছের গোড়াটা একটু পরিষ্কার করে দিলাম। আসলে দেশ গ্রামেও মনে হয় এত সুন্দর সুন্দর লতি হয় না, আমার ছাদ বাগানে যত সুন্দর সুন্দর লতি আমি পেলাম।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকের দিনে দেখেন আমার কালেকশন, এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়োর শাক। আমি এর আগে বলেছি শাক আমাদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন দেয়, vitamin A, vitamin D, vitamin C, এবং কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য শাকের কোনো বিকল্প নাই। পুঁই শাক যাদের আমাদের পাকস্থলীতে সমস্যা, যাদের আমাদের খাবার হজম হয় না, যারা কোষ্ঠকাঠিন্য ভুগছি, এই পুঁই শাকের কোনো বিকল্প নাই। দেখেন, এবং এই পুঁই শাক হচ্ছে আমাদেরকে হার্টেরও ভালো রাখে। এটা হচ্ছে কচুর শাক। দেখেন কি পরিমাণে কচুর শাক আমার ছোট ছোট টবে হয়েছিল। এই কচুর শাক আমাদের রক্ত স্বল্পতা, হিমোগ্লোবিনের সমস্যা এবং যাদের চোখের সমস্যা আছে, আমরা অনেকে রাতকানায় ভুগি, এই কচুর শাক আমাদেরকে সে রাতখানা থেকে সাহায্য করে। আর দেখেন লতি, আসলে আমি কল্পনা করতে পারি নাই শহরে যে এত সুন্দর সুন্দর লতি হওয়া সম্ভব। এই কচু থেকে কচুর লতি আমরা সংগ্রহ করেছি, কিছু কচুর লতি রয়ে গেছে, সব আমি সংগ্রহ করতে পারিনি, আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। আমরা আশা করব আপনারা যে ছাদ বাগান করেন আমাদের মতো, তারা ছোট্ট ছোট্ট করে আপনারা এই ধরনের সবজি চাষ, বড় বড় গাছ চাষ করে আপনারা দেশ, জাতি এবং নিজেকে সজীব করে তোলেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।